হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আহ, অনেক tired actually. Hello everyone, hi, hello আপু, হাই, how are you? আলহামদুলিল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আমিও ভালো আছি। হাই আপু, hello, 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 hi. কি খবর সবার? হাই আপু, হাই। দাঁত দেখা দাদা। কেমন আছেন আপনারা সবাই বলেন, কেমন আছেন? কেমন যাচ্ছে দিনকাল? রোজা কেমন যাচ্ছে সবার? হাই আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, আমার কথা কি ক্লিয়ারলি শুনতে পাচ্ছেন আপনারা? লাভ you so much আপি, thank you. High আপু, হাই। হাই আপু, হাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আপনাদের সাথে একটু চিটচ্যাট করতে আসলাম, বেশিক্ষণের লাইভ করবো না আজকে। মিষ্টি মেয়ে, thank you. High, কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। কিউট আপু, hi. Love from Chittagong, love from also Chittagong. Okay, hmm, clear. রোজা রাখছিলাম আপু? হ্যাঁ, রোজা রাখছিলাম। খুবই টায়ার্ড লাগতেছে। আজকে আমার দুইটা কুইজ ছিল ভার্সিটিতে, ওগুলো করে দেন আসলাম। আসে তো ইফতার করছি, ইফতার করে অবস্থা খারাপ। এর ভেতরে কাজ শেষ, কত সময় কাজ করলেন? কত সময় কাজ করলাম জানি না, বাট সারাদিনই তো কাজ করতে থাকি আমাকে। একটা সাউন্ড আসছে ব্যাকগ্রাউন্ড, সাউন্ড বলতে আমার ফ্যান চলতেছে। হ্যালো আপু, আপনাকে আমার ভালো লাগে, thank you. So আপনাদের সাথে কিছু কথা বলতে আসলাম, কিছু ব্যাপার নিয়েও কথা বলবো আজকে। আপু রোজা আছো তুমি? হ্যাঁ, রোজা ছিলাম, এখন নাই। Thank you আপু ফর your review. হ্যাঁ, কিসের রিভিউ? আপু তেরো বছর মেয়েদের কি তোমার ফিফটি হবে? সেটা বডির উপর ডিপেন্ড করে আপু, অনেকে হয় অনেকে হয় না। আপু এটা কি তোমার রিয়েল ফেস? আমার ফেস কখনো মানে অন্যরকম ছিল না তো, আমার অলওয়েজ ফেস এমনই ছিল।
ওকে আপু, তোমার প্যাকটা অনেক জোস, আমি ইউজ করছি, অনেক ভালো লাগছে, thank you. আপনি অনেক সুন্দর, thank you, thank you so much. So আমি কিছু ব্যাপার নিয়ে কথা বলতে আসছি আপনাদের সাথে, সেটা হচ্ছে ডেলিভারি রিলেটেড কিছু কথা নিয়ে কথা নিয়ে আসছি অবভিয়াসলি। কারণ হচ্ছে ঈদের টাইম, সবাই জানেন যে ডেলিভারি কোম্পানিদের ওপর হিউজ প্রেশার থাকে, অনেক বেশি প্রেশার থাকে, যেটা মানে কি বলবো যে মানে রেগুলার টাইমের থেকে একটু বেশি থাকে, কারণ ঈদে আমরা সবাই কেনাকাটা করি অনেক কিছু। তো আপনারা যারা ডেলিভারি নেন কনফার্ম করে একদম ডেলিভারিটা নেবেন, কারণ একটা ডেলিভারি নিয়ে ঘোরানো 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 এই জিনিসটা একদম উচিত না একটা মানুষের। আর যখন আপনি কনফার্ম হবেন যে না আপনি ড্রেসটা নেবেন, তখনই আপনি কিন্তু হচ্ছে ড্রেসটা কনফার্ম করবেন, ঠিক আছে? আর ডেলিভারি ম্যানের সাথে একটু কোঅপারেট হবেন ভাই, মানে ডেলিভারি ম্যানকে নিয়ে এত ঘুরফের করাইয়েন না, কারণ তারাও রোজা থাকে, তাদেরও কাজ করতে হয়, তাদেরও অনেক ডেলিভারি দিতে হয়, তো তাদের সাথে একটু কোঅপারেট করবেন। আপু ড্রেসগুলোর প্রাইস, আপু ড্রেসগুলোর প্রাইস আপনি ইনবক্স করবেন, তাহলে হচ্ছে বলে দেওয়া হবে। Love from Chandpur, thank you. আপু কুর্তি নিব, অবশ্যই কুর্তি নেবেন। আচ্ছা আপনারা বলেন তো, আপনি কি কুর্তি লাইভ দেখতে চান আমার কাছ থেকে? কুর্তির লাইভ যদি কেউ দেখতে চান তাহলে এখানে বলবেন। আপু আজকে আমি তোমাকে স্বপ্নে দেখছি। আজকে আমাকে মানুষজন অনেক জায়গায় দেখছে। আজকে নাকি আমাকে মানে বলছে যে আমি নাকি নারায়ণগঞ্জ চলে গেছি ফার্স্ট অফ অল। আরেকজন বলতেছে আপু তোমাকে ভার্সিটির সামনে দেখলাম। মানে আজকে সবাই সবখানেই আমি চলে গেছি, এমন অবস্থা। আপনাকে আমার ভালো লাগে, thank you. আপু তুমি কিসে পড়ো? আমি ভার্সিটিতে পড়ি, ভার্সিটি সেকেন্ড ইয়ার। কই ক্রাশ রোজা রাখছি এখন তো রোজা মানে এখন তো রোজা ইয়া না, আমি এখন তো হচ্ছে রাত হয়ে গেছে, দিনের বেলা রোজা রাখি। হ্যালো আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ। লাভ you আপু, তোমার অনেক ভালো লাগে আপনাকে, thank you. Take my name Pori আপু, হাই। উর্মি উর্মি রহমান আপু, আমি দেখি আপু আপনি আমাকে সব জায়গায় অনেক অনেক হচ্ছে মেনশন করেন অ্যান্ড অনেক সাপোর্ট করেন আমাকে, thank you so much. জি আপু কুর্তির লাইভ করো। ওকে, তাহলে হচ্ছে আমি কাটতে কালকে হয়তো বা কুর্তির লাইভে আসতে পারি, অথবা কুর্তির লাইভ দেখতে চাই, ওকে ওকে, অথবা আমি পরশু দিন আমি কুর্তির লাইভ নিয়ে আসতে পারি, কালকে বা পরশু দিন, এই দুইটার মধ্যে লাইভ নিয়ে আসবো। আপু নিউ ড্রেস কবে আসবে? আচ্ছা আপনারা বলেন, আপনারা কি ছবি দেখতে চান অর হচ্ছে লাইভ দেখতে চান? টেক my name আপু, হাই। আফরোজ খান রুহি আপু, মাশাআল্লাহ আপু, আপনাকে আমার অনেক ভালো লাগে, thank you. Hello আপু, হাই। আপু একটা সিরাম বলবে অয়েলি স্কিনের জন্য? অয়েল স্কিন আমি সিরাম ইউজ করি না, সো সিরাম আমি বলতে পারছি না আপু। ফেয়ারে গিয়েও দেখা হলো না। হ্যাঁ, আমি ফেয়ার আমার নিজের স্টলে আমি নিজেই মানে থাকতে পারতেছিলাম না। আপু নিউ নিউ ড্রেস কবে আসবে? খুব রিসেন্টলি চলে আসবে। নিউ ড্রেস অলরেডি আমার অন the ওয়েতে। আপনারা কি লাইভ দেখতে চান না কি দেখতে চান, আমরা জাস্ট আমাকে বলবেন। আপু তুমি ইন্ডিয়াতে প্রোডাক্ট সেল করো না কেন? Please reply me. ইচ্ছা আছে, প্রসেসিং চলছে, ইনশাল্লাহ সুন হয়ে যাবে। আপনারা দেশে দেশে না বিশ্বের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। তোমার চোখের উপর ক্রাশ খাইছি। আপু তুমি কোথায় থাকো? আমি আমার বাসায় থাকি। কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি। হ্যালো আপু, হাই। আপু আপনাকে অনেক কিউট লাগছে। Thank you. সিটিজিতে দুই দিনে ডেলিভারি দেওয়া পসিবল? কজ আমার ইমার্জেন্সি গিফটের জন্য। দুই দিনে পসিবল না। দুই দিনে যদি নিতে চান তাহলে সুন্দরবন থেকে নিতে হবে, আদারওয়াইজ হচ্ছে পসিবল না। আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? লাইভে লাইভ লাইভে দেখাবেন প্লিজ। আচ্ছা, অনেকেই বলছে তাহলে আমি কুর্তি লাইভ নিয়ে আসবো কালকে অথবা পরশু দিন। আপনারা আমার সাথে থাকবেন, দেখবেন, অ্যান্ড যেটা পছন্দ হয় চৌত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত আপনার ইয়া কি বলে অ্যাভেলেবেল দেওয়া যাবে, যদি স্টক আউট না হয়ে যায়। আপু আপনি খুবই ভালো মনের মানুষ, আপনি সবার জন্য হাম্বলি বিহেভ করেন, দোয়া করি আপনার বিজনেস আরও গ্রো করুক। আচ্ছা আপু, আপনার এইচএসসি ব্যাচ কত ছিল? এইচএসসি ছিল উনিশ। সেটা দুই দিনে। আপনি তোমার তেলের দাম এত কেন? দামের জন্য কিনতে পারি না। আমার থেকে অনেক দামি, আমি মনে হয় লোয়েস্ট, মানে আমি অনলাইনে আমি কাউকে দেখিনি আমার থেকে লোয়েস্ট প্রাইসে অয়েল সেল করতে। আমি সবচেয়ে লোয়েস্ট, মানে লোয়েস্ট প্রাইসে অয়েলটা সেল করি। আপনি অন্য কোনো পেজে দেখতে পারেন, যেগুলো রিনাউন্ড পেজগুলো আছে সেখানে গিয়ে দেখতে পারেন, তাদের অনেক অনেক প্রাইস। আমি এমনও দেখেছি যে আটশো ষোলোশো টাকা পর্যন্ত হার্বাল অয়েল। আমার যেই অয়েলের সাইজটা, সেই, সেই সাইজেরই আপনার আটশো ষোলোশো টাকা করে আপনার ইয়া অয়েলটা সেল করে। আপু তোমার লেন্সগুলোর প্রাইস কেমন? লেন্সগুলোর প্রাইস হচ্ছে আপনার বেলারটা পাঁচশো, ডাহাবেরটা আপনার ছয়শো। আর আপনাদের জন্য বলে দিই, একটা অফারও চলছে আমাদের ঈদের জন্য। যদি আপনারা দুইটা পেয়ার লেন্স নেন তাহলে একটা সলিউশন ফ্রি পাচ্ছেন। You are very pretty doll আপু, thank you. আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো? রোজা কেমন কাটলো? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনাদের দোয়ায় ভালোই কাটছে। ঈদ কোথায় করবো আপু? বাসায় করবো অবশ্যই, দিনাজপুরে। হে আপু কেমন আছো? তুমি কি চিটাগাংয়ে রাউজান চিনো? হ্যাঁ রাউজান কেন চিনবো না, আমি একবার গিয়েছিলাম রাউজানে। তোমার স্কিন কেয়ারটা বলো। আমার স্কিন কেয়ার মধ্যে একটা প্রোডাক্টই থাকে, সেটা হচ্ছে আমার ফেস প্যাক। আমি ফেস প্যাকটা অনেক অনেক ইউজ করি। এই তো আমার ফেসে যখনই মনে হয় আমি দুই দিন তিন দিন পর পরই আমার ফেস প্যাকটা ইউজ করি। অ্যান্ড যারা আমার ফেস প্যাক ইউজ করেছে তারা অবশ্যই বেনিফিট পেয়েছে। ঐশীকে লাইভ করলে ভালো হবে। হ্যাঁ ঐশীকে কেন লাইভ করবো? আপু আমি তোমার উপর মেয়ে হয়ে ক্রাশ খাইছি, thank you. Makeup product sale করবা কবে? যবে আল্লাহ তৌফিক দান করবে তবেই সেল করবো। আপু তোমার জামাগুলো সুন্দর, thank you, thank you so much. So এটাই ডান থাকলেও যারা যারা আমার লাইভে আমার প্রোডাক্ট দেখতে চাচ্ছিলেন অ্যান্ড আমার কুর্তিগুলো দেখতে চাচ্ছিলেন তাদের জন্য আমি অবশ্যই লাইভে আসবো। আট থেকে নয়টা বা দশটার মতো কুর্তি দেখাবো। আপনাদের যাদের যেটা ইচ্ছা সেটা হচ্ছে চুজ করবেন, যে কোনো সাইজ দেওয়া যাবে যদি স্টকে থাকে তাহলে। কিন্তু তাড়াতাড়ি করে মেসেজ করবেন ভাই, স্টক আউট হয়ে যাওয়ার পর আমার বলতে খুবই কেমন যেন লাগে যে স্টক আউট আপু, not available, stock out, stock out বলতে খুবই কষ্ট লাগে, কারণ আপনাদেরকে আমি প্রোডাক্ট দিতে পারি না তখন, ঠিক আছে? সো ইয়া আজকের লাইভটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।